মনজ্ঞ হওয়ার প্রবর্তনা জোটাতে থাকে সাথে সাথে, সঙ্গে সঙ্গে এই যে তিনি আমার শ্রদ্ধাস্পদ পূজার্হ, তার মনের মতো হওয়ার, হ্যাঁ, এবং তিনি যেমন বলেন তার মনের তালে তাল মিলিয়ে চলা, সেটা হচ্ছে মনজ্ঞ। প্রবর্তনা জোটাতে থাকে সাথে সাথে। এমনি করেই সে নিজের বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে, এই জায়গাটাই আসল কথা, যার যেমন বৈশিষ্ট্য, হ্যাঁ, ঠিক তেমন ভাবেই কিন্তু তার উন্নয়ন। সবার যে এক রকমের উন্নয়ন ঘটবে তা নয়, বৈশিষ্ট্য মাত্র। প্রিয়র গুণ ও চাহিদা পরিপালনী তৎপরতার ভিতর দিয়ে তদনুগত তাৎপর্যে নিজেকে বিনায়িত করতে, অর্থাৎ নিজের বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে আমার যিনি প্রিয় বা পরম, যার সৎমন্ত্রে আমি দীক্ষা গ্রহণ করেছি, তার কি চাহিদা, তার কি গুণ, সেগুলোকে পরিপালন করার মধ্য দিয়ে সেই রকম তাৎপর্যে নিজেকে বিশেষভাবে নিয়ে যাওয়া, বিনায়িত করতে থাকে। এই বিনায়না যত নিখুঁত পুষ্টি নিয়ে চলতে থাকে, বৈশিষ্ট্য মাফিক কথাটা বারবার তিনি উল্লেখ করছেন, বৈশিষ্ট্য মাফিক। এই যে বিনায়না, বিশেষভাবে তার কাছে তার কাছে নত হওয়া, নিত হওয়া, এটা যার যার বৈশিষ্ট্য মাফিক, হ্যাঁ, সেই নিখুঁত পুষ্টি নিয়ে চলতে থাকে। বৈশিষ্ট্য মাফিক তদনুগ রাজির সারূপ্যে উপনীত হতে থাকে সে তখন ততই। যখন আমি প্রিয়ের গুণ, প্রিয়ের চাহিদা, তিনি কি চান, আমি আমার ইচ্ছা মাফিক তাকে চালাবো না, তিনি আমাকে কিভাবে চালাতে চান, তিনি আমার কাছে কি চান, সেটা আমাকেই ঠিক।
গরু দুধ দেয় আমরা জানি, কিন্তু গরু কি দুধ দেয়? গরুর বাটে দুধ আছে, সে দুধ সংগ্রহ করতে হবে, তার জন্য যা যা করণীয় সেগুলো করলে দুধ পাওয়া যায়। ঠিক তেমনি করে পরম পিতার মধ্যে যে অসংখ্য গুণরাশি, হ্যাঁ, সেই গুণ যদি আমাকে তার থেকে কিছু সংগ্রহ করতে হয়, আমাকেও ওইভাবে তৎপর হতে হবে, সচেষ্ট হতে হবে, সক্রিয় হতে হবে। তা যদি করতে পারি তবেই কিন্তু আমার ভেতরে রং ধরবে একটু একটু করে। পরম পিতার কথা, তোরা এক একটা ছোট অনুকূল হয়ে ওঠ। তিনি কি বলছেন? আমরা যেন এক একটা ছোট অনুকূল হয়ে উঠি। আমরা পরম পিতাকে বলি পরম প্রেমময়, কিন্তু দেখা যায় আমার সঙ্গে যখন একটা গুরু ভাই বা গুরু বোনের টক্কর লাগে, তখন কিন্তু আমি ভুলে যাই আমি পরম পিতার সন্তান, পরম প্রেমময়ের সন্তান। আমার কিন্তু তখন আর ভিতর থেকে প্রেম বেরোয় না। তার মানে আমি তার সাধনা করি না, আমি আমার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের সাধনা করি। আর যখন যেই রাগে আমি অনুরঞ্জিত হই, সেই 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 আমার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আমার ভিতরে বিরাজ রাজ করে। তখন কিন্তু আমি ভুলে যাই। আর যিনি সত্যই প্রকৃতই ঠাকুরকে ভালোবাসেন, তদনুগ হয়ে সবৈশিষ্ট্যে নিজেকে অনুরঞ্জিত করতে পারেন, তিনি কিন্তু সর্ব অবস্থাতে রাজি থাকেন। তিনি কখনো ক্রুদ্ধ হন। হ্যাঁ, ক্রুদ্ধ কখন হতে পারেন? আমার সামনে কোনো একটি মানুষের উপরে অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে, আমার সামনে তার উপরে পীড়ন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, যদি আমার ক্রোধ প্রকাশে, সেই নিপীড়নটাকে আমি সীমিত করে দিতে পারি, তার জন্য আমি কিন্তু ক্রোধ প্রকাশ করতে পারি। কিন্তু আমি যেন ক্রুদ্ধ না হই, ক্রোধী হয়ে না হই, ক্রোধ যেন আমাকে পেয়ে না বসে, আমাকে যেন সে মোহে আচ্ছন্ন করে। তাই হিন্দিতে একটা বাণী আছে, কথা আছে, ছোটবেলায় আমরা পড়ে জানি, সবাই জানেন আপনারা, ফুৎকারো লেকিন কাটো মত, অর্থাৎ ফোঁস ফাঁস করো কিন্তু কারো ক্ষতি করো, কারো মঙ্গলের জন্য তুমি তোমার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এগুলোকে ব্যবহার করতে পারো ইষ্ট কাজে। এটা ইষ্ট কাজ এবং এটা আমার স্বস্ত্যয়নী ব্রতের একটা শর্ত, যে আমার ভেতরের যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আছে এগুলোকে বিনায়িত করে, হ্যাঁ বিনায়িত মানে বিশেষভাবে নিধাতু নিয়ে যাওয়া, অর্থাৎ ইষ্ট যেমন চান, ঠাকুর যেমন চান, তার ইচ্ছা মাফিক, তার চাহিদা মাফিক, তার প্রয়োজন মাফিক আমার সেই এগুলো আমি ব্যবহার করতে পারি, কিন্তু তার মধ্যে আমার নিমন্ত্রণ থাকবে, আমি যেন তাদের হাতের পুতুল না হয়ে যায়। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এদের হাতের পুতুল হয়ে যেন আমি নাচতে না, আমি যেন দক্ষ বাজিকরের মতো এগুলোকে নিয়ে খেলা করতে পারি এবং আমার ইষ্ট কাজে সেগুলোকে সহায়ক করতে পারি। তাই এত সুন্দর ঠাকুর আমাদের সামনে কত সুন্দর সুন্দর বাণী দিয়ে গেছেন, কথা বলে গেছেন। তাই ঠাকুর বলছেন যে কোন বৃত্তি বা কোন সত্তার প্রীতি প্রণোদনায় অনাবিল ভাবে যে অনুগতি সম্পন্ন হয়, সেই প্রবৃত্তি বা সত্তারই সারূপ্যে সে উপনীত হতে থাকে। এই কথাগুলো বললাম, আমার যে বৃত্তি প্রবৃত্তিগুলো, হ্যাঁ, সেটা যতই তদ অনুগ ঠাকুরের ইচ্ছা মাফিক আমি ব্যবহার করতে পারি, তখন কি হয়, আমার সত্তার সারূপ্যে উপনীত হতে পারি। যেমন ভাবে তাকে নাচায় পুতুল যথা দক্ষবাজি করে, তেমতি নাচাও তুমি অর্বাচীন।
হ্যাঁ, তাই এই সেই তার ইচ্ছায় যেন আমি চলতে পারি। তাই যে যাতে শ্রদ্ধাশীল সে তেমনতরই হতে থাকে তার বৈশিষ্ট্য। এইটা এই জায়গাটাতেই ঠাকুর আটকে গেছেন। কোথায় আটকে গেছেন? বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের উপরে তিনি হাত দিতে পারেন, তার সেই ক্ষমতা নেই বা সেইখানে তিনি ক্ষমতা প্রয়োগ করেন। নিজের বৈশিষ্ট্য মাফিক যে যেমন ভাবে, হ্যাঁ, জন্মগত ভাবে যে বৈশিষ্ট্য, যে গুণাবলী আমি নিয়ে জন্মগ্রহণ করেছি, ঠিক তদ অনুগভাবে যদি আমি তাকে নিয়ে চলি, তাকে নিয়ে নার্চার করি, তিনি যেমনটা চান তেমন ভাবে চলার চেষ্টা করি, তাহলে যিনি যেমন ভাবে প্রীতিস্বরূপে অভিব্যক্তি লাভ করেছেন আচরণ অনুচর্যার ভিতর, এই আচরণ আপূর্বক চরধাতু, চরধাতু মানে চলা, আমার চলন চরিত্র, আমি যতটা তাকে অনুসরণ করে চলতে পেরেছি। ঠাকুর বলছেন শালা আমি ছোট জগন্নাথ, আমাকে তোরা জড়িয়ে ধরবি তাহলে তোরা বাঁচবি, আমি তোদের বৈশিষ্ট্যের উপরে হাত দিতে পারি না। হ্যাঁ, আমি তোদের বলে দিতে পারি কিভাবে চললে, কি আচরণ করলে তোরা বৈশিষ্ট্য মাফিক এগিয়ে যেতে পারবি, আরো থেকে আরো তোরা হয়ে উঠতে পারবি, আমি সেটা বলে দিতে পারি, কিন্তু করার দায়িত্ব হচ্ছে তোর। তুই যেমন করবি তেমনি হবি, তেমনি পাবি। আর এটাই হচ্ছে আমার কৃপা। তা তুমি করবে, আমি করব, আমি যেমনটা করব আমি তেমনটা হব আর তেমনটাই পাব। তাই করার কথাটা ঠাকুর বারবার বলছেন। কর্মবিহীন ধর্ম হয় না। ধর্ম মানে আমি খুব চোখ বুজে বসে রইলাম, হ্যাঁ, সেই কি করছি না করছি তার কোনো ইয়ে নেই, বাস্তবে আমি কিছুই করি না। একবার শ্রী শ্রী ঠাকুর তিনি তার প্রাকৃতিক ক্রিয়াদি করবেন, অর্থাৎ পায়খানায় যাবেন। তো তার কাছে যিনি থাকতেন সবসময়, তিনি বাড়িতে গেছেন। ঠাকুর বললেন, তার কাছে পাঠালেন যে যা বল তাকে ডাক, ডাক আমি ডাকছি। বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পরে বাড়ির গিন্নি বলছেন, তিনি তো ধ্যান করছেন এখন ভোরবেলা। এসে ঠাকুর বলছে, ঠাকুর উনি তো ধ্যান করছে। ঠাকুর বলছে, শালা আবার যা। আবার গেছে, বলছে যে আপনারা কেন বুঝছেন না, ঠাকুরকে বলুন উনি ধ্যান করছেন। আবার এরকম দু তিনবার যখন হলো, ঠাকুর বল তখন রেগে গিয়ে বলছেন, শালা বলগে যে তুমি যার ধ্যান করছো তার হাগা পেয়েছে, তুমি চোখ বন্ধ করে বসে রইলে আর তোমার পরম পিতার আদেশ তুমি পালন করলে না, তাই কিন্তু। যাই হোক, আরেকটু পরে আপনাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করব। এখন প্রার্থনার সময় সময় হয়ে গেছে আমার এখানে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম বন্দে।
বন্দে।